আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কম দামের অটো প্লেন মেশিন।
রাগ করেন আমার কথায়, আমি রপ্তানি থেকে আমার যে ব্যাংকওয়ালারা যায়, আমি কিন্তু পাঁচটা মেশিন এক লগে লয়ে গেছি।
তো যারা কম দামের কম দামে একটা ভালো অটো প্লেন মেশিন খুঁজেন বা অরিজিনাল জুকি মেশিন খুঁজেন, তো মেশিনের মডেল নাম্বার হচ্ছে D D L eight seven double zero oblique seven.
যে কটা আছে বাকি আমি খুলে ভাড়া আপনার কাছে আমার কাছে বেশি চাইছেন, বেশিও চান না।
তো এটা হচ্ছে একটা অটো মেশিন।
আমি এটা কোনো কথা বলছি বলিও না, কারণ আমি জানি আমি নেই, আমি এটা সম্পর্কে জানি।
তো এই মেশিনে আপনারা কি কি সুবিধা পাবেন? তো এই মেশিনে অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাক স্টিচ হবে, অর্থাৎ অটো মেশিন এক কথায়। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক স্টিচ বার। তো এটা কিন্তু একদম অরিজিনাল মেটালের বার, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো মেশিনগুলো কিন্তু খুবই ফ্রেশ। তো এই যে হচ্ছে নিচে কন্ট্রোল বক্সগুলো দেখেন, এসি ফাইভ হান্ড্রেড, এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এসি ফাইভ হান্ড্রেড, এটা কিন্তু সার্ভো অটো প্লেন মেশিন। এই যে দেখেন, এটা হচ্ছে মোটর, এটা হচ্ছে সার্ভো মোটর। তো এটা হচ্ছে এসি সার্ভো মোটর, এটা দেখেন এসি সার্ভো মোটর। তো চাইলে আপনারা এটা আইপিএসও চালাতে পারবেন। তো এই মেশিনের টেবিল স্ট্যান্ডগুলো দেখেন ফ্রেশ, খুবই ফ্রেশ। তো যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স, এই মেশিনের পিছনের অংশটা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন মেশিনের পিছনের অংশটা, তো খুবই ফ্রেশ মেশিনগুলা। তার যে বিষয় হচ্ছে যে মেশিনগুলো কিন্তু একদম অরিজিনাল, খোদাই করা। এই যে দেখেন খোদাই করা জুকি লেখা মেশিনের সাথে। এই যে দেখেন প্রত্যেকটা মেশিন খোদাই করা। তো যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, এই মেশিনগুলো অ্যাভেলেবেল আছে। তো আমার এক বড় ভাই এই মেশিনগুলো নিয়েছে, তো উনি তো উনিও আর কি একজন ব্যবসায়ী, তো মেশিনগুলো আমার কাছ থেকে নিছে। তো উনি কিছু বলবে আপনাদেরকে, তো আপনারা ওনাদের কাছ থেকে শুনেন যে মেশিনগুলো কেমন হয়েছে। শুনুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মেশিনগুলো কেমন হয়েছে শুধু এতটুকু বলেন।
জি মাশাআল্লাহ, মেশিনগুলো অনেক ভালো, আমি নিজেই দেখলাম কন্ডিশনগুলো খুব ভালো। আর বিশেষ করে এই মেশিনগুলার খুব ভালো সার্ভিস দেয়। আমি নিজে দেখছি, নিজে চালাই দেখছি, আমি একজন নিজে মেকানিক ব্যবসায়ী, খুব ভালো সার্ভিস দিচ্ছে। ইনশাল্লাহ আপনারাও চাইলে এখান থেকে নিতে পারেন, আরো মেশিন আছে।
তো ভিউয়ার্স, উনি হচ্ছে আমার সুমন ভাই, উনিও ব্যবসায়ী।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো চাইলে ওনারা আপনাকে আপনারা ওনার কাছ থেকে মেশিন নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে। তো এই যে হচ্ছে রানা এন্টারপ্রাইজ, তো রানা এন্টারপ্রাইজের কিন্তু কালেকশন অ্যাভেলেবেল থাকে, আপনারা জানেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।